সম্পূর্ণ ডায়মন্ড কাটের, এবং এটা হচ্ছে আপনার গ্লেজ দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, মনোমুগ্ধকর। এটা কিন্তু টোটাল বারো পিসের সেট, রেনবো স্টোন। নাই, এই চুড়িটার কোয়ালিটি দেখেন, এটা চওড়া চুড়ি কিন্তু দুই পিসের সেট। হুম, এটা চার পিসের সেট চাইলেও দেওয়া যাবে, চার স্টোনগুলো লক করে এবং ডায়মন্ডের স্টোন দেওয়া। হুম, একদম মনোমুগ্ধকর, মনের মতো হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। ভিডিওর পর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে সুন্দর কিছু ডায়মন্ড কাটার চুড়ির কালেকশন নিয়ে আসছে, খুবই হাই কোয়ালিটির চুড়ি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে যে চুড়িটা আছে, প্রত্যেকটা চুড়ি সুন্দর এবং মানসম্মত জিনিস। আশা করি ভিডিওটি মানে মানে আপনারা নিরাশ হবেন না, একটা প্রোডাক্ট নিয়েও নিরাশ হবেন না। চুড়িগুলোর কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ ডায়মন্ড কাটের, এবং এটা হচ্ছে আপনার গ্লেজ দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, মনোমুগ্ধকর। এটা কিন্তু টোটাল বারো পিসের সেট, রেনবো স্টোন। হ্যাঁ, মানে ভালো লাগার মতো জিনিস। এটার প্রাইস আছে আপনার এইটিন ফিফটি, আটশো পঞ্চাশ টাকা টোটাল বারো পিসের দাম। বারো পিসের দাম পাবেন আটশো পঞ্চাশ টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে এটা সাইজ আছে two four, two six, two eight, তিনটে সাইজ অ্যাভেলেবল আছে। আপনার নিশ্চিন্তে প্রোডাক্টটা যদি পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেসটা, আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। আর এর সঙ্গে ভিডিও আপনার ডেলিভারি চার্জ কিন্তু একশো বিশ টাকা অ্যাড হবে, সেটাও আগে দেওয়া লাগবে না। নেক্সটে আছে হচ্ছে একটা চুড়ি আছে, চুড়িগুলোর কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা চুড়ি একদম চার পিস চুড়ি, চারটা আলাদা আলাদা চুড়ি, খেয়াল করেন চারটা আলাদা আলাদা চুড়ি। হ্যাঁ, ডায়মন্ডের, পুরো ডায়মন্ডের স্টোন দিয়ে একদম ফিক্সড করে লাগানো, কোনো রকম কাপড়ে বাঁধবে না। হুম, এটা চার পিসের রেট আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন ফিফটি, চারটা চার পিসের প্রাইস আছে। এক্সিলেন্ট, খেয়াল করেন two six, two eight, two ten সব সাইজগুলো অ্যাভেলেবল আছে। পছন্দ হলে অবশ্যই স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। হুম, আশা করি নিরাশ হবেন না, চুড়িগুলো অনেক মানসম্মত চুড়ি। হুম, নেক্সটে আছে এই একটা চুড়ি, এটাও ডায়মন্ড কাটের। হ্যাঁ, এটা অনেকে দুই পিস নেয়, অনেকে চার পিস নেয়। এই চুড়িটার কোয়ালিটি দেখেন, এটা চওড়া চুড়ি কিন্তু দুই পিসের সেট। হুম, এটা চার পিসের সেট চাইলেও দেওয়া যাবে, চার ফোর পিসের সেটও আছে। দুই পিসের সেট পড়বে টুয়েলভ ফিফটি অনলি, বারোশো পঞ্চাশ টাকা। রিজনেবল প্রাইস আছে, খুবই হাই কোয়ালিটির জিনিস। তারপরে নেক্সটে আছে এই একটা আছে, খেয়াল করেন হোয়াইট কালারের, একদম চুড়িগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ। প্রত্যেকটা স্টোন কিন্তু লক করা, কোনো স্টোন কিন্তু লক ছাড়া নেই, একদম মনোমুগ্ধকর। এটার প্রাইস আছে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা জোড়া, দুই পিসের সেট তেরোশো পঞ্চাশ টাকা। পরবেন মুগ্ধ হয়ে যাবেন, একদম মনের মতো হবে ইনশাল্লাহ।
নেক্সট আছে এই একটা, এটা দুই পিসের চুড়ি। এটা কিন্তু সব কালার আছে, রুবি স্টোন দেওয়া আছে, প্রত্যেকটা স্টোনগুলো লক করে এবং ডায়মন্ডের স্টোন দেওয়া। হুম, একদম মনোমুগ্ধকর, মনের মতো হবে। এটা প্রাইস আছে দুই পিসের সেট পড়বে টুয়েলভ ফিফটি, অনলি বারোশো পঞ্চাশ, রিজনেবল প্রাইস আছে। সাইজ অ্যাভেলেবল আছে, যেটা পছন্দ হয় আপনার হাতে যে সাইজ, জাস্ট সাইজটা বলবেন, আপনার বাসায় ডেলিভারি ম্যান যাবে, মিলাই দেখবেন, সাইজ পারফেক্ট হলে রিসিভ করবেন, তা নাহলে রেখে দিবেন, কোনো সমস্যা নেই, পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এই একটা আছে রুবি স্টোন, দারুণ জিনিস। হ্যাঁ, same to same twelve fifty, বারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। চুড়িগুলোর কোয়ালিটি মান দেখেন, একদম মন জুড়াই যাবে। প্রত্যেকটা চুড়ির কিন্তু অ্যাভেলেবল সাইজ আছে আমাদের কাছে ইনশাল্লাহ। হুম, এটা একটু নর্মালের মধ্যে, এটা ছয় পিসের সেট। হ্যাঁ, সিম্পলের মধ্যে, ডায়মন্ড কাট ছাড়া নর্মাল স্টোনের চুড়ি, অনলি সাড়ে পাঁচশো টাকা সেট চুড়ির দাম। হুম, এরপরে প্রত্যেকটা চুড়ি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন। হ্যাঁ, এবং কী ধরনের ভিডিও চান। একটা চুড়ি আছে, খেয়াল করেন, এটাও কিন্তু ডায়মন্ড কাটের। চুড়িগুলোর কোয়ালিটি মান দেখেন, মানে দেখলেই মন জুড়ায় যায়, সুন্দর জিনিস। এটা হচ্ছে টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা দুই পিসের সেট। এটার মধ্যে যদি এক কালার চান, এক কালারেরও আছে। আপনাদের ঠকার কোনো সম্ভাবনা নাই, আপনারা প্রোডাক্ট তো দেখে দেখার পরে টাকা দিবেন, এক টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। সেম প্রাইস, এটা আছে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ সিলভারটা। একটা আছে রুবি স্টোনের, রুবি স্টোনের খুবই হাই কোয়ালিটির চুড়ি, চুড়িগুলো মানে দেখলে মন জুড়ায় যায়। হ্যাঁ, এবং এগুলো কিন্তু কাপড়ে বাঁধে না, কোনো রকম কাপড়ে বাঁধবে না। হুম, দেখেন কি দারুণ। এটা চার পিসের সেট পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা চার পিসের সেটের দাম। হ্যাঁ, নেক্সটে আছে হচ্ছে এ একটা চুড়ি, ওই সেম চুড়িরই হোয়াইট কালার, গ্লেজ কি দেখছেন, একদম ক্রিস্টাল। এটার প্রাইস আছে চার পিসের দাম ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি সিক্সটিন ফিফটি। নেক্সটে আছে হচ্ছে, এইটা তো দেখানো হয়েছে। নেক্সটে আছে এই একটা চুড়ি আছে, এইটা, এটা সাইজ আছে two four, two six, two eight, two ten, চারটা সাইজ অ্যাভেলেবল আছে। অনেক চওড়া কিন্তু চুড়িটা, খেয়াল করেন চুড়িটার কোয়ালিটি মান দেখেন, ডায়মন্ডের চুড়ি একদম মনোমুগ্ধকর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা চুড়ি পাচ্ছেন, অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা। এই চুড়িটা আপনারা মিস করেন না, স্টক শেষ হওয়ার আগে এটা অর্ডার দিয়ে দিন, কারণ এই প্রোডাক্টগুলো প্রচুর রানিং প্রোডাক্ট থাকে না, মানে আনতে আনতে সেল হয়ে যায়।
চুড়িগুলো ইনশাল্লাহ মন জোড়ানো চুড়ি। আপনারা আপনাদের মনে করেন যে যে কোনো অকেশনে ওয়াইফকে বলেন, আম্মুকে, বোনকে, হ্যাঁ গিফট করতে পারেন, খুবই পছন্দ করবে, খুশি হবে। একটা আছে তৈবা চুড়ি ডায়মন্ড কাটের, হ্যাঁ এক্সেলেন্ট চুড়ি। এগুলো রেট আছে এইট ফিফটি করে, অনলি আটশো পঞ্চাশ টাকা জোড়া, দুই পিসের সেট। তারপরে একটা চুড়ি আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটার আপনার সিলভার মাল্টি কালার দেখাইছি, এটা সেম ব্লু কালার আসছে। হ্যাঁ চুড়িগুলোর কোয়ালিটি দেখেন, এটা টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি টুয়েলভ বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে। নেক্সটে আছে, এইটারও কালার দেখানো হয়েছে, এটার হচ্ছে আপনার হোয়াইট কালার দেখানো হয়েছে, এটা সেম টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ, পিঙ্ক কালারে। কি দারুণ কালার, গোল্ডেনের উপরে পিঙ্ক কালার। একটা চুড়ি আছে, এটা হচ্ছে আপনার তৈবা চুড়ি। খেয়াল করেন চুড়িগুলোর কোয়ালিটি মান দেখেন, মানে ভালো লাগবে না কেন, ভালো লাগতে বাধ্য। এটার প্রাইসও আছে এইট হান্ড্রেড এইটি, আশি, আটশো আশি টাকা প্রাইস জোড়া, অনলি দুই পিসের দাম আটশো আশি। নেক্সটে আছে ডায়মন্ড কাটের চুড়ি, এই চুড়িটার মান দেখেন, এটা সিলভার কালার দেখানো হয়েছে আপনাদেরকে, সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা যারা দুই পিস চান দুই পিস দিতে পারবো, যদি চার পিস করে সেট চান চার পিস নিতে পারবেন। দুই পিসের সেটের দাম পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, আর চার পিস নিলে পঁচিশশো টাকা টোটাল সেটের দাম। নেক্সটে আছে একটা চুড়ি, চুড়িটা খেয়াল করেন কি পরিমাণে স্টোন দেয়া, হুম ডায়মন্ড স্টোন, একদম ভালো লাগার মতো, খুবই কোয়ালিটি জিনিস। এটার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, টোটাল চারটা সেট। খুব নিখুঁতভাবে স্টোনগুলো লাগানো, খেয়াল করেন প্রত্যেকটা চুড়ি, মানে কোনটা থেকে কোনটা নিব এরকম হবে। হ্যাঁ এইগুলো কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার কিছু না। এটা চুড়ি দু চার পাঁচ বছর রেখে রেখে ইউজ করতে পারবেন। এটার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, চার পিসের সেট। হ্যাঁ তারপরে একটা আছে, এটা হচ্ছে তৈবা চুড়ি। তৈবা চুড়ির এইটার প্রাইস পড়বে আটশো আশি টাকা, দুটোর দাম অনলি এইট হান্ড্রেড এইটি টাকা। প্রত্যেকটা চুড়ি সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, এবং যারা অর্ডার করতেছেন তাদের অর্ডার দিবেন, কারণ তাদের অর্ডার দিলে হবে কি আপনারা সাইজ অ্যাভেলেবল পাবেন। অনেক সময় লেট করলে হয় কি সব সাইজগুলো অ্যাভেলেবল থাকে না, সেক্ষেত্রে কষ্ট হয়ে যায় যে না অর্ডার দেওয়ার পরে প্রোডাক্ট দিতে পারলাম না। হুম আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। গোল্ড প্লেটের চুড়ি, ডায়মন্ড কাট চুড়ি, তারপরে এই সিটি গোল্ডের চুড়ি আসছে, গোল্ড প্লেটের হিউজ কালেকশন আসছে। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড দিই আমরা ইনশাল্লাহ। হ্যাঁ আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ এবং কমেন্ট করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।